নমস্কার, সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2024 কর্কট রাশির? এই কর্কট রাশির ক্ষেত্রে বলতে গেলে আগে সৌরমণ্ডলটা নিয়ে কিছুটা আলোচনা করতে হবে। এই সৌরমণ্ডলে বর্তমানে আপনার দশম ঘরে অর্থাৎ মেষে বসে আছেন বৃহস্পতি, অবশ্যই সেটা বসে কেতু নক্ষত্রে। আপনার নবম ঘরে বসে আছেন রাহু ভাগ্যস্থানে এবং শনি বসে আছে আপনার অষ্টম গৃহে। এবার কেতু আপনার বসে আছে তৃতীয়াতে বা সহজভাবে। এবার কতটা অনুকূলে এবং কতটা প্রতিকূলে, এই অনুকূলটাকে কি করে কাটাতে হবে এবং প্রতিকূলটাকে কতটা প্রতিকার আপনার করতে হবে সেই বিষয় আসছি। আসার আগে বলছি, যদি আমার এই অনুষ্ঠানটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন এবং যদি আপনি দেখছেন আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি অবশ্যই বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন অন করে দিন। এবারে প্রথমেই আসবো আপনার চাকরি বিষয়। হ্যাঁ, কর্মক্ষেত্র অর্থাৎ দশম গৃহ। এই দশম গৃহে কেন্দ্রস্থান বলা হয় এটাকে, দশম কেন্দ্র, মূল কেন্দ্র হচ্ছে দশম। এই দশম কেন্দ্রে যদি শুভ গ্রহ থাকে তাহলে কিন্তু সেই শুভ গ্রহ কোনোদিন শুভত্বের ফল দেয় না গোচর ভাবস্থ অবস্থায়। যদি জন্মকালীন থাকতো সেটার ফলটা আলাদা। গোচরভাবে যখন মানে বৃহস্পতি দশম ভাগে আসে, এটা হচ্ছে মঙ্গলের ঘর এবং যদি কাল পুরুষের মস্তক, মাথা, অর্থাৎ আমরা ব্রেন যেটাকে বলি, মনটাকে পরিচালনা করছে, সেই অংশটা হচ্ছে এটা কাল পুরুষের।
সেই ক্ষেত্রে বলবো আপনাদের যেমন চাকরির খুব ভালো যোগাযোগ আছে, চাকরি করতে আপনাদের বিদেশ ভ্রমণও হতে পারে, সরকারি কোনো চাকরি ক্ষেত্রে আয় বৃদ্ধি হতে পারে, বা যদি আপনি কোনো ব্যবসা করেন সেক্ষেত্রেও আপনার এই ব্যবসা সুপ্রতিষ্ঠা লাভ করতে পারে এই বৃহস্পতির ক্ষেত্রেই। কিন্তু এই বৃহস্পতি দশম ভাগে থেকে এই কর্কট রাশির একটা মানসিক দুর্বলতা সৃষ্টি করেছে। এই মানসিক দুর্বলতা আপনাদের কিন্তু অনেকটা প্রতিকূল অবস্থার মধ্যে এনে দেবে। এইটাকে যদি আপনারা অনুকূল অবস্থায় না নিয়ে আসতে পারেন, অবশ্যই বলবো প্রতিকূলতাকে কাটাতে গেলে একমাত্র উপায় মনের জোর। মনের জোর বাড়তে গেলে আপনাদের একান্ত দরকার মেডিটেশন করা, রেকি, এর সাহায্যে আপনার মনের যোগ সৃষ্টি করুন, তাহলে অবশ্যই ওই মানসিক রোগটাকে বা ব্যাধিটাকে আপনারা অতিক্রম করতে পারবেন। তাছাড়া আপনাদের কর্মক্ষেত্রে প্রবল উন্নতির যোগ রয়েছে। পুত্র দ্বারা আপনাদের একটা সফলতা রয়েছে। এবারে আসবো আপনাদের ব্যয় ক্ষেত্রাধিপতি। ব্যয়ের ক্ষেত্রে আপনার ব্যয়াধিপতি অর্থাৎ বুধ গ্রহ গোচর ভাবস্থ অবস্থায় আপনার এখন ষষ্ঠ গৃহ অবস্থায় বসে রয়েছে। এই ষষ্ঠ থাকাকালীন অবস্থায় শত্রুভাবে বৃহস্পতি যখন বুধ দিয়ে শুরু করছেন পঞ্চম থেকে ষষ্ঠ, তখন কিন্তু এর ফলটা আপনি খুব ভালোভাবে পাবেন। অর্থাৎ ব্যয় নিয়ে আপনাদের কোনো সমস্যা হবার কথা নয়, কারণ এই শুভভাবস্থ শনি একটা দৃষ্টি আপনাদের ধনস্থানে থেকে যাচ্ছে, তার ফলে কিন্তু আপনাদের একটা শুভ ভাব আসছে যে ব্যয় থেকে বাঁচা এবং সংসারে একটা শান্তি বজায় রাখা। এইটা ক্ষেত্রে কিন্তু আপনাদের খুব ভালো সময়। আরো ভালো সময় আসছে আপনাদের তৃতীয়ায় সহজভাবে কেতু থাকায়। এবারে আপনাদের বড় শিক্ষাক্ষেত্র, শিক্ষাক্ষেত্রে এবছরে আপনাদের সেরকম কোনো ট্রাবল থাকার কথা নয়, কারণ চতুর্থ, পঞ্চম এবং সপ্তম এই তিনটে ঘর আপনাদের জন্য খুব সুবিধাকারক অবস্থায় রয়েছে।
এই গৃহাধিপতি গৃহগত স্থান থেকে বাইরে অন্য কোনো ঘর থেকে গৃহের ওপরে দৃষ্টিদান করছে, সেই ফলটা কিন্তু ডবল হয়। ক্ষেত্রাধিপতি যখন ক্ষেত্রে থাকে তার ফল যেমন পাওয়া যায়, তার থেকেও বেশি পাওয়া যায় যখন সেই ক্ষেত্রাধিপতি অন্য কোনো ঘর থেকে তার নিজের ঘরে দৃষ্টিদান করেন। আপনার শিক্ষাক্ষেত্রে ঠিক তাই হয়েছে, অর্থাৎ আপনার শিক্ষাধিপতি শুক্র, বুধ, বৃহস্পতি এবং মানে শনি, এরা তিনজনেই কিন্তু আপনাদের উপরে শিক্ষাক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে দৃষ্টিদান করছে। অর্থাৎ আপনাদের এই শিক্ষা বিষয়ে কোনো জটিলতা থাকার কথা নয়। বিশেষ করে যারা ডাক্তারি পড়ছেন তাদের কিন্তু খুব সুবিধা হবে, কারণ সুবিধা হবে এই শনি মানে নবম ভাগে অষ্টম ভাবে আপনাদের এই দ্বিতীয়াতে দৃষ্টিদানটা। এবার শারীরিক অবস্থা নিয়ে আসি। শারীরিক অবস্থার মধ্যে আপনাদের কিন্তু বাত রোগ, লিভার কিছু সমস্যা এবং যারা মানসিক ব্যাধিগ্রস্ত রোগ যাদের জন্মকালীন ছিল, কারণ এই রাশিটা জলকারক এবং প্রকৃতিগত চর, অর্থাৎ এটা সমুদ্রের রূপ ধারণ করেছেন। সমুদ্রে যেমন কূল কিনারা খুঁজে পাওয়া যায় না বা দেখা যায় না, তেমনি এই রাশির মস্তকের উতাল পাতাল ভাব, অবিচ্ছন্ন চিন্তা, সারাক্ষণ তারা বিভিন্ন বিষয়ে চিন্তা করে যায়। এই চিন্তার কোনো সফলতা পাওয়া যায় না। এরা ভাবতে ভাবতে ব্যাকুল হয়ে গেলেও এদের ব্যাকুলতা শেষ হয় না, চিন্তা এরা করতেই থাকে। তবে চিন্তাটা যদি পজিটিভ জায়গায় নিয়ে যেতে পারে খুব ভালো ভালো ক্ষেত্রে, বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যদি থাকে বা লেখক হন বা কোনো শিল্পক্ষেত্রে রয়েছে, তাদের কিন্তু চিন্তাটা খুব সফল থেকে সফলতর জায়গায় পৌঁছাতে পারে। এইবারে বলবো, এই শনি মূল ত্রিকোণ অবস্থায় রয়েছে, এবারে হচ্ছে 2024 সাল, এই 24 সালটাকে যোগ করলে পাওয়া যায় 8 সংখ্যা, অর্থাৎ এই 8 সংখ্যাটা হচ্ছে ম্যাজিক্যাল নম্বর শনির পক্ষে। একে শনি মূল ত্রিকোণস্থ, তারপর ম্যাজিক্যাল ইয়ার শনির জন্য, অর্থাৎ শরীর বিষয় সদা সচেতন থাকবেন কর্কট রাশির লোকেরা। মন শক্ত রাখুন, প্রয়োজন বোধ মেডিটেশন করুন, রেকি করুন এবং বিভিন্ন প্রকারের মাধ্যমে নিজের মনকে শক্ত সতেজ করুন। সকালবেলা ঘুম থেকে উঠে যে হাঁটতে পারেন, আপনাদের পক্ষে কিন্তু এটা ভীষণ ভালো। কেন আমরা জলকারক তো, যদি পৃথিবীর বুকে আপনারা হাঁটেন এবং সবুজ রং দেখেন, তাহলেও কিন্তু আপনাদের পক্ষে এটা একটা খুব ভালো প্রবণতা সৃষ্টি হবে। এইবারে আসবো আপনাদের তৃতীয় ক্ষেত্রে কেতু কি করা হয়। এটা একটা দুর্দান্ত জায়গায় কেতু বসে আছে, অর্থাৎ সহজ ভাব ক্ষেত্রটা প্রচন্ড ভালো। আপনারা এই যে বলছিলাম যারা শিল্পী ক্ষেত্রে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লেখক, মানে তাদের ক্ষেত্রে উকিল, এবছর কিন্তু একটা আয়ের সুবর্ণ সুযোগ আসছে এবং তারা প্রবল অর্থ লাভ করতে পারে। এই অর্থ এবং প্রাচুর্য হয়তো অধিক হবে না, আপনার যেমন পর্যাপ্ত পাওয়ার কথা ততটা পরিমাণেই আপনি পাবেন, কিন্তু আপনার কিছুটা ক্রোধ বৃদ্ধি করতে পারে এই কেতু, অহেতুক মানুষের সঙ্গে ঝগড়া হতে পারে, এইটাই কিন্তু আপনাকে সম্বরণ করে চলা দরকার। বিদেশ যাত্রা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো একটা যোগ থাকছে, প্রথমেই বলেছি। এবং প্রেম বিষয় বলতে গেলে, প্রেম বিষয় বিশেষ বলতে গেলে আপনাদেরকে সচেতন হয়ে থাকাটাই দরকার, কারণ সপ্তমাধিপতি বা জায়াধিপতি আপনার অষ্টম গিয়ে বর্তমানে রয়েছে, মাঝে মধ্যে সংসারে ঝগড়া লেগে থাকবে, এটাকে ওভারকাম করে আপনাদের চলতে হবে। এবং বিবাহ, যারা এবছর বিবাহ করতে চান, দেখে শুনে বিবেচনা করে বিবাহ করবেন, নচেত কিছুটা হলেও একটা বিপদের আশা দেখা যায়।
ভালো থাকুন, সুখে থাকুন। আর বিশেষ কিছু বলার নেই, মানে এবার আপনাদের সুখ শান্তি কামনা করে শেষ করছি আজকের অনুষ্ঠান। ফিরে আসব নতুন কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম। নমস্কার।